নমস্কার, আমি Astro Anup ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো লাফিং বুদ্ধ বা হাস্যরত বুদ্ধ। যদি এই বুদ্ধ বা এই লাফিং বুদ্ধ যদি আপনাদের বাড়িতে যদি রাখা হয় তাহলে ধনভাগ্যের দেবতা আপনাদের সর্বদা বিরাজ থাকবে। সাধারণত এই লাফিং বুদ্ধকে চীন দেশে হাস্যরত বুদ্ধকে ধনাগমের দেবতা রূপে মান্য করা হয়। এই দেবতা সাধারণত সৌভাগ্য, সাফল্য এবং আর্থিক সমৃদ্ধি দান করে থাকে। এই লাফিং বুদ্ধ বাড়িতে রাখা অবশ্যই মঙ্গলকারক এবং লাফিং বুদ্ধকে বাড়ির উপস্থিতিকে বলা হয় আপনাদের সৌভাগ্য ফিরতে বাধ্য। তবে এই লাফিং বুদ্ধ সাধারণত পুজো করা হয় না, একে বাড়িতে সঠিক স্থানে রাখতে পারলে সেটি শুভ প্রাপ্তি ঘটায়। তবে এই পুজোর জন্য, এই লাফিং বুদ্ধর জন্য কোনো পুজো অর্চনা, ফুল পাতা কোনো কিছুই লাগে না। তবে মনে রাখবেন, লাফিং বুদ্ধ শুধু রাখলেই হবে না, এটা সঠিক স্থানে রাখতে পারলে তবেই কিন্তু এর সুন্দর ফলাফল তবেই পাবেন। তবে এটি সাধারণত আছে বাড়িতে স্থাপনের জন্য অনেক সৌভাগ্য আপনাদের জীবনে আসতে পারে। এই মূর্তি কখনোই কিন্তু শোবার ঘরে আপনারা রাখবেন না অথবা রান্নাঘরে রাখা কিন্তু উচিত না। অনেক বাড়িতে দেখবেন অনেকে শোকেসে সৌন্দর্য বৃদ্ধির জন্য ভিতরে তাকে রেখে দেওয়া হয়। কখনোই কিন্তু এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মূর্তি শোকেসের ভিতর রাখতে নেই বা এটা রাখা ঠিক নয়। হাস্য মূর্তি এই বুদ্ধ কখনো কিন্তু খেলনা নয়, এটি মঙ্গলের শুভ সূচক আপনাদের বাড়িতে নিয়ে আসবে। তবে হ্যাঁ, এটি যদি সঠিক স্থানে না রাখতে পারেন তাহলে কিন্তু এই লাফিং বুদ্ধর কিন্তু সুফল আপনারা পাবেন না। একে যেমন তেমনভাবে রাখার অর্থ হলো ধনদেবতার অমর্যাদা করা, তার ফল ভালো হয় না। এই মূর্তি সাধারণত 30 ইঞ্চি, সবসময় মনে রাখবেন 30 ইঞ্চি বা 3 ফুটের উপরে কোনো জায়গায় প্রধান দরজার দিকে মুখ করে রাখতে হয়। আপনি যেদিক থেকে ঘরের ভিতরে প্রবেশ করছেন ঠিক তার সামনেই কিন্তু রাখার চেষ্টা করবেন। বাড়ির প্রধান দরজার দিকে শুভ শক্তির ভিতরে প্রবেশ করে। তাই হাস্যরত বুদ্ধকে যদি আপনারা বাড়ির যদি প্রবেশ মুখে যদি রাখতে পারেন তাহলে শুভ শক্তির দ্বারা আপনাদের জীবনে অভিনন্দিত হবে।
তাই সাধারণত আপনারা যেদিকে প্রবেশ করছেন ঠিক তার সামনে রাখার চেষ্টা করবেন, সামনে যাতে আপনার দরজার দিক মুখ করে সবসময় রাখতে পারেন, সেইভাবেই কিন্তু রাখবেন। ধনদেবতার দ্বারা সবসময় আনন্দিত এবং অভিশক্তির কিন্তু অধিকতর সক্রিয় হয়ে ওঠে এবং তার ফলে বাড়িতে শুভ শক্তি বা সৌভাগ্য বৃদ্ধি হয়। যদি সরাসরি প্রধান দরজার দিকে যদি না রাখতে পারেন তাহলে আপনারা এটি হাস্যরত বুদ্ধকে স্থাপন করবেন কোনাকুনিভাবে বা কোন কতভাবে প্রধান দরজার দিকে কোনাকুনি করে একটি ছোট পাশ টেবিলে হাস্যরত বুদ্ধকে সুন্দর সাজিয়ে রাখেন, তাহলেই কিন্তু মঙ্গল অবশ্যই আপনার জীবনে আসবে এবং সৌভাগ্য সমৃদ্ধি অবশ্যই কিন্তু ঘটবে। একে কখনো পুজো করতে নেই বা ফুল পাতা দিতে নেই, শুধুমাত্র প্রধান দরজার সামনের দিকে যদি আপনারা রাখতে পারেন তবেই কিন্তু এই হাস্যরত বুদ্ধকে আপনারা সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার জীবনে আনতে পারেন। যদি আমার এই লাফিং বুদ্ধর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনার জীবনে কতটা সৌভাগ্য সমৃদ্ধি ঘটেছে। আর এই লাফিং বুদ্ধ সম্পর্কে আপনাদের বন্ধুদের জানাতে একটু বেশি বেশি করে শেয়ার করুন, তাহলেই আমার এই ভিডিও বানানোর সার্থকতা আসবে। ধন্যবাদ, নমস্কার সবাইকে।